প্রচণ্ড এই গরমে এইরকম একটি আমের পুডিং বানিয়ে পরিবারের সবাইকে খাওয়ালে সবাই মন থেকে একদম খুশি হয়ে দোয়া করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে আম শেষ হওয়ার আগে আমিও বানিয়ে নিলাম পাকা আম দিয়ে আমের পুডিং। তো দেখা গেছে যে এখন বেশিরভাগই যেগুলো হচ্ছে মানে এলাকার মধ্যে গাছ হয়, তো সেই আম তো প্রায় শেষ পর্যায়ে। আর দেখা গেছে যে এখন যেগুলো আম চাষ করা হয় সেই আমগুলোই হয়তো গাছের মধ্যে এখন আছে। তো এই যে আমি আমটা ভালোভাবে হচ্ছে সুন্দরভাবে ছিলে তারপরে এই যে এখন স্ট্রেনার দিয়ে একটু ছেঁকে নিচ্ছি, কারণ দেখা গেছে যে যেহেতু পুডিং বানাবো আর পুডিংয়ের মধ্যে যদি আঁশ থাকে তাহলে ভালো লাগবে না খেতে। তো আমি এই যে আমের পুডিংটা বানানোর জন্য আমের যে পাল্প এটা বের করে নিয়েছি, সামান্য একটু আর কি পানি দিলাম যে এই পানিটা জাল করার সময় যাতে আর কি শুকিয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম আমি আগার আগার পাউডার। তো আগার আগার পাউডারটা এতখানির জন্য আমার এখানে 1 চা চামচের মতো আর কি লেগেছে। তারপরে হচ্ছে চিনি দিয়ে যে সুন্দর মতো আর কি জাল করে নিচ্ছি। একদমই বানানোটা সোজা, আমি এই প্রথমে বানালাম আর বানিয়ে আমি সাকসেস, আর খেয়েও সবাই ভালো বলেছে। তো আমি এই যে এখন সুন্দরভাবে হচ্ছে জাল করে তারপরে একটু হালকা ঠান্ডা করে তারপরে এই যে এটার ভিতরে সেট করে নিয়েছি। তো একটু ঠান্ডা হলে তারপরে ফ্রিজে রাখলে আর কি ভালো, নর্মাল ফ্রিজে রেখে তারপরে হচ্ছে যে সেট করে নিয়েছি। এখন সুন্দরভাবে কিউব করে কেটে নিব। তো এটা কাটা হলে এটা জমাট বাঁধলে তারপরে হচ্ছে আবার দুধের যে পুডিংটা সেটা হচ্ছে বানাতে হবে। তো এখন এই যে আমি স্লাইসগুলোকে বের করে নিচ্ছি, আর এই যে এই মোল্ডের মধ্যে আমি হচ্ছে বানাবো। তো এটার মধ্যে আমি একবারই হচ্ছে ট্রান্সফার করে নিচ্ছি। তো এই যে দেখতেও খুব সুন্দর লাগতাছে আর খেতেও খুব মজার ছিল। তো আমি এতটা আশা করিনি যে এতটা মজার হবে, তো সত্যি খুব মজার ছিল। আর এই যে এখন হচ্ছে দুধের যে পুডিংটা সেটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি আধা লিটার দুধ দিয়েছি, আর হচ্ছে এখানে দিয়েছি 2 চামচ হচ্ছে আগার আগার পাউডার, আর হালকা একটু কালার আসার জন্য একটু ফুড কালার দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে সুন্দরভাবে জাল করে নিয়েছি, দুধটা ভালোভাবে বলক উঠলে তারপরে হচ্ছে এটা করতে হবে। সাথে চিনিও দিয়েছি, যে যার ইচ্ছে মতো আর কি চিনি দিয়ে তারপর বানানো যাবে। তারপর হালকা একটু ঠান্ডা করে এই যে এটার মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে হালকা একটু ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দিব। তো বেশিক্ষণ টাইম লাগে না, দেখা গেছে যে 30 থেকে 40 মিনিট টাইমের মধ্যেই হয়ে যায়। আর এই যে আমি সন্ধ্যার পর বানিয়ে তারপরে সাথে সাথে আবার কতক্ষণ পরে আবার খেয়ে নিয়েছি। তো আমার ছেলে মেয়েরা তো বলতেছে আম্মু কখন হবে কখন খাবো। এই তো এই যে হয়ে গেছে, আর দেখতেও খুব সুন্দর লাগছিল আর খেতেও খুব মজার ছিল, মাশাআল্লাহ খুব মজার ছিল। তো গরমের মধ্যে এরকম যদি একটি পুডিং হয় তাহলে তো খেয়ে একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো মেয়েকে দিলাম, বললাম যে নাও তুমি খাও। তারপরে যে এখন মেয়ে আবার খেয়ে নিচ্ছে।
খুব মজার ছিল। তো দেখা গেছে যে দুইটা।